আপনি গত 5 বছর যাবৎ খুব পেরেশানিতে আছেন, আজকে থেকে শুরু করেন। যারা পেরেশানিতে আছেন, আজকে থেকে ইস্তেগফারের আমল শুরু করেন, এই নিয়তে যেন আল্লাহ আপনাকে পেরেশানি থেকে হেফাজত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তেগফার যে ব্যক্তি পড়বে, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত পেরেশানি থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। দেখেন, নবীজির এই কথাটা শুধু সুবহানাল্লাহ বলে সীমাবদ্ধ রাখবেন না, এটা বিশ্বাস করবেন যে আমার নবী বলছেন আস্তাগফিরুল্লাহ পড়লে পেরেশানি দূর হয়। আপনি হঠাৎ ঋণ হয়ে গিয়েছেন 20,000, 50,000 টাকা, এটা একটা পেরেশানির বিষয় ঋণ থাকাটা। আপনি ইস্তেগফার পড়া শুরু করেন, রসুল বলছে অবশ্যই আল্লাহ আপনাকে এখান থেকে উত্তরণের রাস্তা ব্যবস্থা আল্লাহ করে দিবেন আপনাকে। তাহলে বিপদ আসার আগে ইস্তেগফার পড়া। দেখেন, আল্লাহ কিন্তু গজব দেয় না। ওই যে যেই জাতি ইস্তেগফার পড়ে তাদেরকে আল্লাহ আযাব দিচ্ছে না ইস্তেগফার পড়ার কারণে।